পূর্ব সিংভূম জেলা জামশেদপুরের জুলজিক্যাল পার্কে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার বার্তা দিয়ে উদযাপিত হলো বন্ধুত্ব দিবস। এই বন্ধুত্ব দিবসে শুধু মানুষের সাথে মানুষের বন্ধুত্ব নয়, গাছপালা, জীবজন্তু, প্রকৃতির সাথেও বন্ধুত্ব করা যায়। এই বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার এক প্রচেষ্টা করলেন জামশেদপুর জু পরিবার। রবিবার সকাল এগারোটা নাগাদ বিভিন্ন স্কুল কলেজের ছেলে মেয়েদের নিয়ে খুব ধুমধামের সাথে পালিত হলো বন্ধুত্ব দিবস। প্রথমে ছেলেমেয়েরা গাছে বন্ধুত্বের বন্ধন রাখি বাঁধে, তারপর কেক কেটে এক বানরের জন্মদিন পালন করা হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই প্রকৃতি প্রেম বন্ধুত্বের ভাবনায় প্রেরিত করার জন্য অন্বেষা সংস্থার সংস্থাপক সচিব আলপনা ভট্টাচার্য তার ব্যক্তিগত খরচে সুদূরবর্তী গ্রামাঞ্চল থেকে সরকারি আদিবাসী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাঙ্গুরদায় অধ্যয়নরত মেয়েদের এই বন্ধুত্ব দিবস পালনে সম্মিলিত হওয়ার এবং জু পরিদর্শনের জন্য নিয়ে আসেন। শহরের সাথে গ্রামের জীবন যাপনকে একে অপরের সাথে পরিচয় করানো, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য গাছপালা এবং জীবজন্তুর মহত্ব সম্বন্ধে ডক্টর রীনা রানী বিস্তৃত জানকারি দেন। মেয়েরা বন্ধুত্ব দিবস পালনে সম্মিলিত হতে পেরে এবং জু পরিদর্শন করে খুব খুশি হয়ে আলপনা ভট্টাচার্যকে এই সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানান। এতে মুখ্যরূপে জামশেদপুর জুয়ের কর্মকর্তা ডক্টর রীনা রানী, আলপনা ভট্টাচার্য, শিক্ষক প্রাণকৃষ্ণ কুম্ভকার, বিশ্বনাথ মাহাতো, শিবশঙ্কর কৈলা আর অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন।
আমি বিশ্বনাথ আর আপনারা দেখছেন Rupasi Bangla Media. আজকে পূর্বী সিংভূম জেলার জামশেদপুরের জুলজিক্যাল পার্কে উদযাপিত হচ্ছে বন্ধুত্ব দিবস। সেই বন্ধুত্ব দিবসে অন্বেষা সংস্থার যিনি সংস্থাপক সচিব আলপনা ভট্টাচার্য উপস্থিত আছেন এবং উনি গ্রামের, আপনাকে আমি দেখাচ্ছি সব আপনাদেরকে, যে গ্রামের বাচ্চাদের আদিবাসী হাই স্কুল বাংরদা থেকে সব গ্রামের বাচ্চাদের এখানে বন্ধুত্ব দিবস পালনে নিয়ে এসছেন দিদি। আর নিজের খরচা করে, নিজের মানে ব্যক্তিগত খরচাতে গাড়ি করে বাচ্চাদের খাওয়া দাওয়া সব ব্যবস্থা করে এখানে বন্ধুত্ব দিবস পালনের জন্য উনি নিয়ে এসেছেন। যে গাছ, গাছের সাথে বন্ধুত্ব এবং জন্তু জানোয়ারের সাথে কীভাবে তাদেরকে মানে প্রকৃতির সাথে রাখা, সুস্থভাবে রাখা যায়। আজকে যে হিসাবে গাছ কাটা চলছে বা জন্তু জানোয়ার সব ধীরে ধীরে লুপ্ত হচ্ছে, সেই ব্যাপারে আমরা আজকে দিদির থেকে জেনে নেব যে দিদি, এই যে আপনার যে উদ্যোগ, এই ব্যাপারে যদি আপনি বিস্তৃত একটু বলেন।
আমার নাম আলপনা ভট্টাচার্য। আচ্ছা, এই জুর সাথে আমি জড়িত আছি আমার যত দূর মনে হয়, যেদিন এই জু প্রতিষ্ঠিত হয়েছিল সিক্সটিন্থ জানুয়ারি ছিল, এবং সালটা ছিল সম্ভবত, আরও আমার সালটা মনেই করতে পারছি না, যাই হোক, যখন ডক্টর জৈন এখানে ডাইরেক্টর রূপে ছিলেন, তখন থেকে আমি এই জুর সাথে যুক্ত আছি। এবং তখন থেকে আমাদের অন্বেষা কাজ করে seventy eight nineteen seventy eight থেকে। তো সেই সময় থেকে বাচ্চাদের, বস্তির বাচ্চাদের নিয়ে এই জুতে এসেছি। এসে তাদেরকে এই জুর মধ্যে ঘোরানো, তখন গাড়ি ভাড়া কম ছিল, খুব ভালোভাবে গাড়ি ভাড়া করে নিয়ে সেই সব বাচ্চাদের প্রায় একশো বাচ্চা নিয়ে আসতাম দুটো তিনটে বস্তি থেকে, আর তখন ঘোরানো হতো। আচ্ছা, তারপরে এখান থেকেই খাবার দিত, এখান থেকে খাবার দিত, এবং তখন এখানে নিয়ে আসারও একটা খরচা ওনারা দিতেন। তা যাই হোক, সেসব কথা, ঘোরানোর খরচাটা শুধু অন্বেষা বহন করতো। আর এই যে জুতে এই জন্যে নিয়ে আসি এবং নিজেও মাঝে মধ্যেই চলে আসি, তার কারণ হলো যে আজকের পৃথিবীতে বাচ্চারা সেই শিশুকাল থেকে, গ্রামের বাচ্চারা তাও প্রকৃতির মধ্যে বড় হচ্ছে, কিন্তু ওরা প্রকৃতির অবদান সম্বন্ধে কিন্তু সচেতন নয়। যে প্রকৃতি যে আমাদের কি সম্পদ সেইটা ওরা যে খুব বোঝে তা মনে হয় না আজকালকার বাচ্চাদের দেখে। ওদের নিজেদের অনেক ভালো ভালো অনুষ্ঠান আছে প্রকৃতি কেন্দ্রিক, এবং সেই সমস্ত অনুষ্ঠানগুলোকে ওরা পালনও করে, কিন্তু ওরা বুঝতে চায় না যে আর জন্তু জানোয়ার দেখারও তো এত সুযোগ হয় না, যে জন্তু জানোয়ার যে আমাদের জীবনে একটা প্রয়োজনীয় জিনিস, সেটাও ওদের শেখাবার জন্যে, জানাবার জন্যে, বোঝাবার জন্যে। বাঘ, সিংহ, ওরা এইটা। আচ্ছা, তোমরা সবাই জানো, তোমরা দুর্গাপুজো দেখেছো কোনোদিনও? দুর্গাপুজো, দুর্গা ঠাকুর দেখেছো? আচ্ছা, দুর্গা ঠাকুরের বাহন কে? সিংহ। হ্যাঁ। আচ্ছা বলো, গণেশ ঠাকুরের বাহনকে? জোরে বলো। মূষক, ঠিক আছে, ইন্দুর, ইন্দুর, হ্যাঁ। আচ্ছা, তারপরে বলো কার্তিকের? ময়ূর। আচ্ছা, তোমরা ময়ূর দেখেছো? আর চুহা তো দেখেইছো। মা লক্ষ্মীর বাহনকে? মা সরস্বতী? হাঁস। আর কোন ঠাকুর আছেন? মহাদেব আছেন। মহাদেবের বাহনকে?
ষাঁড়, নন্দী, নন্দী। তা এখন এই যে এরা সবাই কিন্তু জন্তু জানোয়ার, এবং দুর্গা পূজার সময় মা দুর্গার সঙ্গে সঙ্গে তার সিংহ পূজা পান। ওরকম সব দেব দেবীর বাহনরা সেই দেবী কিংবা দেবতার পূজার মুহূর্তে পূজা পান। আচ্ছা, আমি গণেশের বলেছি তো, হ্যাঁ।
পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.